আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে শুক্রবার, এর জন্য বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করছি। তো চলেন কিভাবে আমি বিরিয়ানি রান্না করি তার রেসিপিটা আপনাদেরকে সাথে শেয়ার করব। তো বাচ্চারাও বিরিয়ানি খেতে চেয়েছিল, এর জন্য আজকে বিরিয়ানি রান্না করবো আর কি। এই যে দেখেন আমি মাংসটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর আমি মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মাংসটা আমি ভেজে নিব, হালকা করে বাদামি কালার করে ভেজে নিব। ও তো এই দেখেন আমার মাংসটা কিন্তু ভাজা কিন্তু হয়েছে, বাদামি কালার বলেছিলাম ওই কালারই। তো আমি পাশের চুলায় আমি আলু বসিয়ে দিয়েছিলাম, ছোট ছোট আলু, এটা বিরিয়ানি দিয়ে খেতে খুবই ভালো লাগে, সিদ্ধ করে আমি তো ওইগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো দেখেন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখেন আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আলুটা খুব লালচে কালার করে ভেজেছি। তো এই যে দেখেন আমি চা একটি চালনিতে চাল পোলার চালগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। তো এই যে দেখেন আমি একটি চুলায় চলে আসলাম। তো একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তো এই যে দেখেন আমি পরিমাণ মতন তেল দিয়ে তো আমি তেলটা ভালোভাবে গরম করে পেঁয়াজ দিয়ে দিব। দেখেন আমি পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখেন একটু বাদামি কালার হয়েছে। তো এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু একটু আমার হয়ে গেছে একটু বাদামি কালার। তো এখন আমি এক এক করে এর বাকি যে উপকরণগুলো তা দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিব হচ্ছে আদা, আদা বাটা আর কি। তো রসুন বাটা এগুলো দিয়ে দিব। তারপরে দেখেন আমি পোলা চালটা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতন লবণ দিয়ে আমি চালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব, সাথে ভালো করে ভেজে নিব। দেখেন আমি কিন্তু চালটা অনবরত নাড়তে নাড়তেছিলাম। তো এই যে দেখেন পাশের চুলা আমি আবার মাংসটা কষানোর জন্য পেঁয়াজ, রসুন বাটা, লবণ এগুলো সব দিয়ে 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 দিয়েছি। তো দেখেন আমি এই পেঁয়াজটা আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমি লবণ দিয়ে দিয়েছি। তো এই যে আমার মাংস কিন্তু মশলা কিন্তু কষানো শেষ। আর এই যে দেখেন আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি, প্যাকেটের যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। তো দেখেন আমি কিন্তু পেঁয়াজটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু। তো এই যে দেখেন আমি প্যাকেটের যে মশলাটা ছিল তা কিন্তু দিয়ে দিয়েছি। তো এই যে মশলাটা এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিব, কষিয়ে নিব। তো এই যে দেখেন আমি অল্প পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি। যে কোনো খাবারই ভালোভাবে মাংসটা মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়। তো এই যে দেখেন আমার মাংস ভাজা, আলু ভাজাগুলো, তো আমি মাংস আলু দুইটাই দিয়ে দিচ্ছি মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যাতে সবগুলো মাংসের গায়ে যেন মশলাগুলো লেগে যা থাকে। তো এই যে আমি কি অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আমি মাংসটা কষানোর জন্য রেস্টে রেখে দিব আর কি। তো এই যে দেখেন আমি মাংসটা রেখে দিয়েছি, কিছুক্ষণ পর আবার আসছি। তো এই যে দেখেন আমি পোলার চালটা কিন্তু ভালোভাবে অনবরত নাড়তেছিলাম যাতে চালটা একদম ঝরঝরা সুন্দর হয়। তো এই যে আমার মুরগির মাংসটা যেটা ছিল কষানো সেটা আমি দিয়ে দিয়েছি পোলার চালের মধ্যে।
দেখেন আমি সবগুলো মশলা কিন্তু দিয়ে দিয়েছি। তো এই তো আমার এখন এটা আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব, যাতে সবগুলো মশলা সবগুলো মাংসের সাথে যাতে লাগে সুন্দরভাবে। তো এর জন্য দেখেন আমি অনবরত রাঁধতেছি। তো এই যে আমি কিছু পানি দিয়ে দিব, অল্প পরিমাণ মতন পানি দিয়ে ভালোভাবে আমি মাংসটা, পোলার চাল সব একসাথে ভালোভাবে মিশিয়ে দিব। তো এই যে দেখেন আমি সবগুলো চা সবগুলো কিন্তু মিশিয়ে দিচ্ছি, দেখেন সবাই। তো আমি এই যে দেখেন আমার কিন্তু কষানো শেষ। তারপর আমি একটি বাটিতে লিকুইড দুধ পরিমাণ মতন দিয়ে দিব। তো দুধটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো দেখেন আমি একটু ঢেকে রাখতেছি। তো কিছুক্ষণ পরে আবার দেখেন আমি ঢাকনা উঠিয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ছোট বাচ্চা আস্ত কাঁচামরিচ ভেঙে দেওয়াটা খেতে পারবেন না, এই জন্য আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি, সুন্দরভাবে নাড়াচাড়া করে যে আমি রেখে দিব, আবার রেস্টে রাখবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে আবার চলেন আমি দেখি আমার বিরিয়ানির কি অবস্থা। দেখেন আমার বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এই তো আমার বিরিয়ানিটা, সবার কেমন লেগেছে আমার বিরিয়ানিটা কমেন্ট করে জানাবেন। দেখেন আমি বিরিয়ানিটা আবার ঢেকে দিচ্ছি। তো এই তো আমার বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কে কে আমার বিরিয়ানি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন আমি আমার নিজে খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে নিচ্ছি। তো বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হবে। তো আমি আপনাদের সাথে খেয়েও দেখাচ্ছি যে কতটা টেস্ট হয়েছে বিরিয়ানিটা। আর আমার বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ এই চিকেন বিরিয়ানি, ওরা অনেক পছন্দ করে। তো এই দেখেন খুবই মজা হয়েছে বিরিয়ানিটা, অসাধারণ হয়েছে। তো সাথে একটু কোক নিয়েছি, কেননা বিরিয়ানি এগুলোর সাথে তো আবার কোক ছাড়া হয় না, খুবই মজা লাগে কোক দিয়ে বিরিয়ানি খেতে। তো এই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।